দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিষয়ে নতুন একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, অর্থাৎ সকল শিক্ষা বোর্ড মিলে এই সিদ্ধান্তটা গ্রহণ করেছে। সেটা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ, নিশ্চয়ন ও কলেজ ভর্তির সময়সীমা বৃদ্ধি প্রসঙ্গে। অর্থাৎ চতুর্থ পর্যায়ের মতো অনলাইনে আবার আবেদন করে শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। মানে যেসব যে সকল শিক্ষার্থী এখনও ভর্তি হতে পারেনি তারা এই চতুর্থ পর্যায়ে আবেদন করে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। শিক্ষার্থী, অভিভাবক এবং বিভিন্ন কলেজের অধ্যক্ষগণের আবেদনের প্রেক্ষিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের ভর্তির লক্ষ্যে সময়সীমা বৃদ্ধি করা হলো। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ডসমূহের নির্ধারিত ভর্তির website W W W dot xiclass admission dot gov dot বিডিতে প্রদত্ত পূর্ণাঙ্গ নির্দেশনা অনুসরণ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকদের কলেজে বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে হবে। অর্থাৎ শিক্ষার্থীরা এবারও আবেদন করার জন্য এই যে যে আগে অ্যাডমিশনের যে ওয়েবসাইট ছিল xiclass admission dot gov dot B D, এখানে ক্লিক করে তাদের আবেদন করতে হবে এবং এই ক্ষেত্রে সর্বনিম্ন তারা এবার পাঁচটি কলেজ চয়েস দিতে পারবে এবং সর্বোচ্চ দশটি এই এই কলেজের ভিতর থেকে তাদের আসন দেওয়া হবে, যে কোনো কলেজে তাদের ভর্তি নিশ্চয়ন করা হবে। এখানে দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপে অনলাইনের মাধ্যমে যে সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে, মানে এবার আবেদনের যোগ্যতা দেখানো হয়েছে। চতুর্থ ধাপে অনলাইন আবেদনের ক্ষেত্রে আসলে যে সেই সকল শিক্ষার্থী আবেদন করতে পারে যারা আসলে এখন পর্যন্ত কোনো কোনো জায়গায় ভর্তি হতে পারেনি সে বিষয়ে নির্দেশনা। যেমন এখানে এক নম্বরে দিয়েছে যে সকল শিক্ষার্থী পূর্বে আবেদন করেনি বা আবেদন করে কলেজ সিলেকশন পায়নি, অর্থাৎ যারা এখন পর্যন্ত আবেদন করেনি অথবা আবেদন করেছে কিন্তু পছন্দ অনুযায়ী তারা কোনো কলেজ পায়নি, তারা আবার কিন্তু আবেদনের সুযোগ পাচ্ছে। দ্বিতীয়ত আছে যে সকল শিক্ষার্থী চূড়ান্ত মনোনয়ন পেয়েছে কিন্তু কোনো কারণে কলেজে নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে পারেনি কিংবা নিশ্চয়ন করতে পারেনি, অর্থাৎ এক্ষেত্রে আরও এক ধরনের স্টুডেন্ট যারা কিন্তু কলেজ মনোনয়ন পেয়েছিল বা কলেজ কলেজে সিলেক্ট হয়েছিল কিন্তু কোনো কারণে সেই কলেজে তারা ভর্তি হতে পারেনি অথবা ভর্তি নিশ্চয়ন করতে পারেনি। বিভিন্ন রকম কারণ থাকতে পারে, এমন হতে পারে যে না সে কলেজে পড়বে না, দূরত্বের জন্য অনেকে সে কলেজ আর সিলেক্ট করেনি বা সে কলেজে ভর্তি হয়নি, এ অথবা অনেকে অজ্ঞতাবশত নিশ্চয়ন করেনি। এই সমস্ত শিক্ষার্থীরা কিন্তু এই চতুর্থ ধাপে, এবং এই চতুর্থ ধাপটি কিন্তু আসলে সর্বশেষ ধাপ হবে, এই চতুর্থ ধাপে তারা কিন্তু আবেদন করতে পারবে।
দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপে অনলাইনের মাধ্যমে ভর্তির জন্য নিম্নোক্ত বর্ধিত সময়সূচি অনুসরণ করতে হবে। এখানে যে সময়সূচি দিয়ে দিচ্ছে সেই অনুযায়ী কিন্তু এখানের কাজটা শেষ করতে হবে। যেমন চতুর্থ বা সর্বশেষ পর্যায়ে আবেদন, এই যে সর্বশেষ লিখে দিচ্ছে, তার মানে এই পর্যায়ের পরে আর কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আর কোনো পর্যায়ে আসবে না বা আর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। চতুর্থ পর্যায় বা সর্বশেষ পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হচ্ছে একুশ নয় দু হাজার পঁচিশ রবিবার থেকে এবং এইটা চলবে কিন্তু বাইশ নয় দু হাজার পঁচিশ সোমবার রাত দশটা পর্যন্ত। তাহলে এখানে সময় কিন্তু মাত্র একদিন, একুশ নয় দু হাজার পঁচিশ রবিবার থেকে শুরু হবে এবং বাইশ নয় দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত এরা আবেদন করতে পারবে। তার মানে এই একদিনের ভিতর কিন্তু তাদের আবেদন শেষ করতে হবে এবং এই আবেদনটা কিন্তু সোমবার রাত দশটার ভিতরে শেষ করতে হবে। দশটার পরে কিন্তু আবেদন আর গ্রহণযোগ্য হবে না। এরপর এদের রেজাল্ট প্রকাশ কবে হবে? এদের রেজাল্ট প্রকাশ হবে কিন্তু খুব দ্রুত। এই যে যে বাইশ তারিখ আবেদন শেষ হবে, এরপরে চব্বিশ নয় দু হাজার পঁচিশ বুধবার রাত আটটায় তাদের কিন্তু রেজাল্টটা আবার প্রকাশ করে দেবে। তার মানে মাত্র একদিনের গ্যাপে, হ্যাঁ একদিনের গ্যাপেই রেজাল্টটা দিয়ে দেবে। কারণ অধিকাংশ কলেজে কিন্তু শ্রেণী কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, এজন্য যারা এখনও ভর্তি হতে পারেনি তারা কিন্তু অনেক পিছিয়ে পড়বে। এজন্য এই প্রসেসটা কিন্তু খুব দ্রুত করে দিচ্ছে। চতুর্থ বা সর্বশেষ পর্যায়ের শিক্ষার্থীরা সিলেকশন নিশ্চয়ন এবং তাদের এই চব্বিশ তারিখ তাদের রেজাল্ট দেওয়ার পরে পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ এই শুক্রবার রাত আটটা পর্যন্ত কিন্তু তারা নিশ্চয়ন করতে পারবে এবং কলেজে ভর্তি হতে পারবে আঠাশ নয় দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ তাদের কলেজে ভর্তি হওয়ার জন্য কিন্তু মাত্র একদিন সময় বেঁধে দেওয়া হয়েছে। তাহলে এখানে দেখা যাচ্ছে আবেদন শুরু হবে একুশ তারিখ থেকে বাইশ তারিখ, এই দু এক একুশ তারিখ থেকে বাইশ তারিখ এই পর্যন্ত আবেদন চলবে এবং রেজাল্ট দিবে হচ্ছে চব্বিশ তারিখ। তারপর কলেজ নিশ্চয়ন করতে হবে পঁচিশ থেকে ছাব্বিশ, এই দুই দিনের ভিতর কলেজ নিশ্চয়ন করতে হবে এবং আঠাশ এবং উনত্রিশ তারিখের ভিতর কিন্তু কলেজে ভর্তি হয়ে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। উল্লেখ্য, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দু হাজার পঁচিশ অনুসরণপূর্বক অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি করা হবে না। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবক এবং শিক্ষার্থীদের পুনরায় অবহিত করা হচ্ছে। অর্থাৎ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থী এবং তাদের অভিভাবককে এখানে বলা হয়েছে কলেজে ভর্তি নিয়ে কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে হবে, কোনোভাবে ম্যানুয়ালি পদ্ধতিতে ভর্তি হওয়া কিন্তু যাবে না। এবং ম্যানুয়াল পদ্ধতিতে ভর্তি হওয়ার পরে এমন হইল যে এইচএসসি পরীক্ষা দেওয়ার সময় দেখা গেল যে তার ছাত্রত্ব নেই বা তার প্রবেশপত্র পাওয়া যাচ্ছে না, সে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না, এই ধরনের কিন্তু নানা ধরনের জটিলতা কিন্তু সৃষ্টি হয়। এই জন্য এই বিষয়ে কিন্তু সবার সজাগ দৃষ্টি রাখতে হবে। এটাই ছিল একাদশ শ্রেণীর, হয়তো এবছরের জন্য একাদশ শ্রেণীর ভর্তি সংক্রান্ত সর্বশেষ নোটিশ। তো যে সমস্ত শিক্ষার্থী এখন পর্যন্ত ভর্তি হতে পারেননি তারা অবশ্যই এই সময়ের ভিতর তাদের ভর্তি কার্যক্রমটা সম্পূর্ণ করে এই দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি হয়ে থাকবেন। ধন্যবাদ।